হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক পেজের লাইভে যুক্ত সবাইকে সুস্বাগতম। আপনারা জানেন যে আমরা সমসাময়িক ঘটনা এবং বিনোদন কেন্দ্র সবসময় আমাদের এই আইডি থেকে লাইভে দেখিয়ে থাকি। তো তারই অংশ হিসাবে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চড়াইকোল রেলগেট। মূলত চড়াইকোল রেলগেটে এই একটি বড় ধরনের একটি দুর্ঘটনা আসলে ঘটেছে, সেটা কিন্তু আসলে দেখা যাচ্ছে। মূলত এখানে কিন্তু একটি ট্রাক, যে ট্রাকটি যাচ্ছিল মূলত শরীয়তপুরে, আমরা যতটুকু শুনেছি যে শরীয়তপুর যাওয়ার পথে চাঁপাইনবাবগঞ্জ থেকে পাথর বোঝাই ট্রাক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত পাথর বোঝাই যে ট্রাকটা, সেটা চাঁপাইনবাবগঞ্জ থেকে শরীয়তপুরমুখী যাচ্ছিল। রাত তিনটার সময় কিন্তু এই রেলগেটের এই এই দুর্ঘটনাটা ঘটেছে। এটা কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের পাশেই কুমারখালী উপজেলার নন্দলালপুর ইউনিয়নের আলাউদ্দিন নগর নামক এলাকা এবং কুমারখালী বাস স্ট্যান্ডের মাঝামাঝি কিন্তু এই স্পটটি, এবং রেলগেটের এটি পশ্চিম পাশে। এটি মানিক এন্টারপ্রাইজের গাড়ি। এই গাড়িটি কিন্তু রাত তিনটা সাড়ে তিনটার দিকে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। দেখেন কতটা ভয়ঙ্করভাবে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে, যা ট্রাকে প্রায় দ্বিখণ্ডিত হয়ে গেছে, কিন্তু টোটালি ভিতরে কিন্তু আরো অনেক অংশ কিন্তু ভিতরে ঢুকে গেছে। এইটা আসলে এমন একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে এখানে কিন্তু কেউ নিহত বা আহত কেউই হননি। গাড়িতে যিনি ড্রাইভার ছিল তিনি আল্লাহর রহমতে সুস্থ আছেন, তিনি কিন্তু কোনো অসুস্থ বা কোনো রকম মানে আহতর শিকার হবে এমন কোনো কিছুই কিন্তু ঘটেনি। আমরা আসলে আসার পরে ড্রাইভারের সঙ্গে কথা বলেছিলাম, ড্রাইভার যেমনটি জানিয়েছিলেন যে আসলে এখানে যে এইভাবে যে রাস্তার মাঝে যে ডিভাইডার যে দেওয়া আছে, এটা কিন্তু আসলে তারা কেউ বুঝতে পারেনি। এটা দেখছেন যে পুরোপুরিভাবে কিন্তু এখানে বেশ প্রায় পনেরোটা কিন্তু ডিভাইডার স্কেল বসানো আছে। এটা আসলে তারা সহজে কিন্তু বুঝতে পারেনি, যার ফলেই কিন্তু সরাসরি এসে রাত তিনটার পরে সেই সময়টা কিন্তু বেশ অন্ধকারচ্ছন্ন থাকে। তো সেই সময়টা এসে উনি কিন্তু সরাসরি এখানে একবারে হিট করে, গাড়িটা বেশ স্পিডে ছিল, যার ফলেই কিন্তু আসলে এই দুর্ঘটনাটাই ঘটেছে। এবং এটি খুবই একটা মর্মান্তিক দুর্ঘটনা হতে পারতো যদি একটা বাস হতো, যদি একটা সিএনজি হতো, তাহলে ব্যাপারটি কিন্তু অনেক ভিন্ন হয়ে দাঁড়াতো। তো সেক্ষেত্রে বেশ কমের ওপর দিয়ে আসলে বলতে হয় যে গেছে, কারণ এখানে ট্রাক ছিল, ট্রাকে একজন মাত্র ড্রাইভার ছিল, আমরা শুনেছি তার হেল্পারও ছিল না। এটা একটি বড় ধরনের দুর্ঘটনা, আরো বড় ধরনের দুর্ঘটনা হতে পারতো। তো এখনই আসলে এটার ব্যবস্থা নেওয়া উচিত। আমরা এখানে বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম, স্থানীয়দের সাথে কথা বলেছিলাম যে আসলে এই দুর্ঘটনার কারণটা কি কি বা কেন এই দুর্ঘটনা হচ্ছে। তো এই এই বিষয়ে আসলে আমরা এখানে স্থানীয়দের সাথে একটু কথা বলতে চাই যে এখানে একজন দোকানদার, একজন চাচা আছে, তো আমরা জানতে চাই যে আসলে তিনি যেহেতু এখানে থাকেন, আসলে চাচা কেমন আছেন?
আর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই যে এখানে যে দুর্ঘটনাটা হয়েছে, আমরা আসলে শুনেছি যে এর আগেও প্রায় সাত থেকে আটটা এইরকম দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ, এইরকমই হয়েছে আর কি।
তো আসলে এটা কেন হচ্ছে বা কি করলে এটা সমাধান হবে?
কেন হচ্ছে ধরেন এই মূল কারণ হচ্ছে এই বিটটা ওঠানোর পর থেকে এই ঘটনাটা ঘটতেছে।
বুঝছেন?
আচ্ছা, স্পিড ব্রেকার যেটা ছিল এটা উঠাই দেওয়া হয়েছে না?
হ্যাঁ, প্রচন্ড স্পিডে গাড়ি চালায় এখানে, প্রচুর।
আচ্ছা আচ্ছা,
এরা গেট বলে মনেই করে না, প্রচন্ড স্পিডে গাড়ি পার হয় এখানে।
তাহলে ট্রেন চলে আসলেও তো অনেক সময় হতে পারে যে একবারে।
না, ট্রেন আসতে পারে, হ্যাঁ, অনেক সময় হতো গেট মারলে গেট দিয়ে সুমন না বলে ভেঙে চিরি বাড়া যায়, তো এরকমও ঘটনা ঘটেছে।
আচ্ছা, তাহলে এই সমস্যার সমাধান হবে কিভাবে, কি করলে সমাধান?
কিভাবে এখন এই বিটটা করলে আমার মনে হয় সমাধানটা হয়তো মনে হয় ভালো হতে পারে ইনশাল্লাহ।
দর্শক, আসলে যেমনটি শুনছিলেন যে আসলে এইখানে যে স্পিড ব্রেকার যেটা ছিল সেটা উঠে যাওয়ার কারণে এই এই সমস্যা আসলে হয়েছে। তো আমরা এখানে স্থানীয় একজন দোকানদারের সাথে কথা বললাম, আমরা একজন পথচারীর সাথে একটু কথা বলবো যে আসলে কেন এই সমস্যা হচ্ছে বা কেন এই সমস্যা হতে পারে। তো আসলে আপনি তো এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন, তো এখানে যে ধরনের দুর্ঘটনাটা ঘটেছে, একটা বাস হলে বা একটা সিএনজি হলে তারও বড় ধরনের মানে একটা মর্মান্তিক ঘটনা ঘটতে পারতো, কয়েক শত মানুষের মৃত্যু হতে পারতো। তো আসলে আপনি একজন পথচারী হিসাবে কি মনে করেন যে আসলে কেন এই ধরনের ঘটনা ঘটছে এবং কি উদ্যোগ নেওয়া উচিত?
এইখানে বিট হইলে মোটামুটি ভালো হয়, কারণ এখানে একটা ট্রেন যাতায়াত করে। বিট হইলে জনগণের জন্য সুবিধা হয়, গাড়িটা স্লো গেলে এখানে দুর্ঘটনার সম্ভাবনা খুবই কম থাকবে এবং সার্কিট ব্রেকার হলে এটা পথচারীর জন্য সবচেয়ে বেস্ট হয়, ভালো হয়।
দর্শক, স্থানীয় জনগণ এবং পথচারী তারা কিন্তু সবাই একই কথা বলছে যে এখানে যে স্পিড ব্রেকার যেটা ছিল, আইল্যান্ড বলতে পারেন, এইটা কিন্তু সাম্প্রতিক কিছুদিন আগে এটা কিন্তু তুলে ফেলা হয়েছে, যার প্রেক্ষিতে এটা ওঠানোর পরেই এই যে এখনো কিন্তু এটার স্পট দাগ এখনো আছে, এটার উঠানোর পরেই কিন্তু ইতিমধ্যেই ষাট থেকে আট বার কিন্তু এই সেম দুর্ঘটনায় রাস্তার এপার এবং ওই পার দুই পারেই কিন্তু ঘটেছে। আর তাই স্থানীয় সহ পথচারীদের দাবি অতি দ্রুত এটি সংস্কার করা হোক এবং সংস্কার করে এখানে স্পিড ব্রেকার দেওয়া হোক, কারণ এটি একটি মহাসড়ক, সবসময় কুষ্টিয়া ঢাকার যোগাযোগের একটি একটি মাত্র মাধ্যম। এই মহাসড়ক দিয়েই কিন্তু কুষ্টিয়া এবং ঢাকার যোগাযোগ। কাজেই এখানে গাড়ি চলাচলের সংখ্যা প্রচুর, প্রতিদিন হাজার হাজার গাড়ি কিন্তু যাতায়াত করছে। আর এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আগামীতে আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারবে। খুব সহজেই আমরা বুঝতে পারি, এটা যদি একটা বাস হতো, এটা যদি একটা সিএনজি হতো, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে মৃত্যু, প্রাণহানির মতো ঘটনাও ঘটতে পারতো। এই জন্য আসলে আপনার খুব সহজেই বোঝা যাচ্ছে যে কত পরিমাণে স্পিডে গাড়ি ছিল এবং কিভাবে এটা দুমড়ে মুচড়ে গেছে, গাড়িটি প্রায় দ্বিখণ্ডিত অবস্থা হয়ে গেছে কিন্তু। সো এই ক্ষেত্রে খুব দ্রুত এটার ব্যবস্থা না নিলে কিন্তু আগামীতে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আসলে ইঞ্জিনের সাইডে কোনো কিছুই নেই, টোটালি কিন্তু একেবারে ভেঙে চুরে দুমড়ে মুচড়ে টোটাল গাড়িটা কিন্তু দ্বিখণ্ডিত হয়ে গেছে, মাঝ দিয়ে কিন্তু অলরেডি ঢুকে গেছে। কাজেই আমরা চাইবো অতি দ্রুত জনসাধারণের সুবিধার্থে প্রাণহানির থেকে রক্ষার ক্ষেত্রে অবশ্যই কর্তৃপক্ষ অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন এবং স্পিড ব্রেকারের মাধ্যমে এই সমস্যা দ্রুত সমাধান করে জনকল্যাণে আসবেন। ধন্যবাদ সবাইকে।